সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ভ্লগ। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর তোমরা তো সবাই জানো বৃহস্পতিবার দিনকে একটু কাজের চাপ থাকে, কারণ ঠাকুর পুজো করতে করতেই মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি চলে যায়। তো দেখো ঘুম থেকে উঠে চারিদিকের জানলা দরজা সমস্ত কিছু খুলে নিয়ে একটু চা বসিয়ে দিলাম। তো গরম গরম লিকার চা করে নিলাম একটু আদা দিয়ে, দুজনে মিলে খেয়ে নিয়ে এইবার কাজে হাত দেব। এবার কাজ করেই যাব, কোনো থামাথামির সিন নেই। তো আজকে কাজকর্ম সব করে চান টান করে নিয়ে আগে পুজো করে নেব, তারপর আমি রান্নার কাজে যাব। কারণ ওই যে বললাম, রান্নার দিকে একবার যদি আমি চলে যাই তাহলে পুজো করতে বেশ অনেকটা দেরি হয়ে যায়। তো দেখো এখন আমি এই বড় ঘরটার বিছানার গুছিয়ে নিচ্ছি। আর আজকে সকালেই না দেখছি জানলাটা দিয়ে হালকা হালকা একটু রোদ আসছে, তাই ভাবলাম যে ওই বালিশ টালিশগুলো একটুখানি ওই জানলার মধ্যে দিয়ে রাখি, মানে যতক্ষণ আর কি বিছানাটা গুছাচ্ছি ততক্ষণ। এমনিতে না জানলাটার মধ্যে বেলার দিক করে বেশ ভালো রোদ আসে, তখনই ওই শীতকালে যখন ওই শীতের কম্বল টম্বলগুলো মোটামুটি ওই জানলাতে দিয়ে দিই, বেশ ভালো গরম হয়ে যায় জানো তো। আর দুপুরবেলা যখন একটু রেস্ট নিতে যাই, ওই গরম কম্বলগুলো গরম মানে গরম থাকে তখনও গায়ে দিই যখন, তখন দারুণ আরাম লাগে। তো দেখো বিছানাটা পরিষ্কার করে গোছানো হয়ে গেল। এবার চলে এলাম ঝাড় দিতে। মানে ওপরটা আমি পরিষ্কার করে এসেছি আগেই, কারণ বললাম না ওপরে আমার ঠাকুর থাকে, ওপরের কাজটাকে আমার সব সময় আগে করে নিতে হয়, কারণ ওপরের ওই বাসি ঘরটা ফেলে রাখলে চলে না। তো আগের দিন রাতেই আমি ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছিলাম, আর আজকে সকালে উঠে আগে ওই কাজটা করে নিয়েছি। হ্যাঁ, মানে ঘরটা পরিষ্কার করে নিয়েছি আগে। তো দেখো মোটামুটি আমার এদিকে ঝাঁট দেওয়া চলছে, আর তোমাদের সাথে গল্পও চলছে। কি বলো তো, আমরা হাউসওয়াইফরা না সকাল থেকে উঠে যদি একটা টাইম করে মানে একটা শিডিউল করে যদি কাজগুলো সেরে নিতে পারি সংসারে, তো বেলার দিকটা করে বা বিকালের দিকটা করে অনেকটা অবসর সময় পাওয়া যায়, যে সময়টা তুমি নিজের জন্য রাখতে পারো, তুমি নিজের পছন্দের মতো কাজ করতে পারো, নিজের শরীরচর্চা করতে পারো। আসলে আমাদের হাউসওয়াইফদের এই যে সংসারের কাজ করতে করতে একটা সময় এমন আসে যে নিজের শরীরচর্চা বা নিজের ওপরে একটা যে কেয়ার করা, নিজের যে একটা কেয়ার করা, সেটাই আমরা করতে ভুলে যাই। কেননা তখন এমন একটা মানে এনার্জি লস হয়ে যায় কাজ করতে করতে, তখন মনে হয় না যে নিজের জন্য কিছু করি।
সমস্ত কাজ তো হয়ে গেছে, আবার কি। কিন্তু এটা আমাদের কখনোই করা উচিত না। আমাদের সবসময় নিজেদের আগে যত্ন নেওয়া উচিত, তারপর সংসার। কারণ নিজেই যদি আমি ভালো না থাকি তাহলে আমি সংসারের আর পাঁচজনকে কীভাবে ভালো রাখবো? আর শরীরচর্চা মানেই যে হাবি জাবি এটা সেটা হ্যান ত্যান কিছু মেখে নিলাম তাহলেই আমার শরীরটা ভালো থাকবে, সেটা কিন্তু নয়। আমার তো মনে হয়, এটা আমার পার্সোনালি মনে হয়, জানি না কেন, যত বেশি প্রোডাক্ট মানে অতিরিক্ত বেশি প্রোডাক্ট যদি তুমি নিজের ওপর অ্যাপ্লাই করো না, তাহলে তোমার স্কিনটাও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আমরা ভাবি অতিরিক্ত প্রোডাক্ট ইউজ করলে, আমরা যদি অতিরিক্ত কিছু ইউজ করি মানে আমাদের নিজেদের সৌন্দর্যটাকে বৃদ্ধি করবার জন্য, তাহলে হয়তো আমাদের স্কিনটা ভালো থাকবে। কখনো নয়, এটা কিন্তু আমার নিজের পার্সোনালি অভিজ্ঞতা, কখনো নয়। তার থেকে তুমি তোমার যতটুকু দরকার, তোমার স্কিন যতটুকু চায় ততটুকু সেই স্কিনকে দিতে হবে। তার বেশি অতিরিক্ত কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করা উচিত নয়। কারণ প্রত্যেক প্রোডাক্টে, যতই বলো, প্রত্যেক প্রোডাক্টে কিছু না কিছু বাইরের ইনগ্রেডিয়েন্টস মেলানো থাকে, যেটা আমাদের স্কিনের পক্ষে ক্ষতিকারক। একটা জিনিস খেয়াল করে দেখবে, তোমরা যখন কোনো কিছু কোনো মানে স্কিন কেয়ার প্রোডাক্ট যদি ইউজ করো, তো দেখবে হয়তো আস্তে আস্তে তোমার স্কিনটা ভালো হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে। ওই ততটুকুই, যত দিন তুমি ওই প্রোডাক্ট ইউজ করবে ততদিনের জন্যই তোমার স্কিনটা ভালো থাকবে। তারপর তুমি বন্ধ করে দাও, এক মাস দেখো, 2 মাস দেখো, আবার তোমার স্কিনটা যে জায়গায় সেই জায়গায় ফিরে আসবে। তার মানে এটা কি হচ্ছে, এটা তোমার ভিতর থেকে তো তোমার স্কিনটা পরিষ্কার বা ক্লিন বা কিওর, কোনো সমস্যা থাকলে সেটা কিওর তো হচ্ছে না, ওটা উপর দিক থেকে সেই জিনিসটাকে চেপে রাখছে। তারপর কিছুদিন যাবে, যেমনি তুমি প্রোডাক্টটা ইউজ করা বন্ধ করে দেবে, আবার তোমার সেই প্রবলেমগুলো শুরু হয়ে যাবে। তো সেই কারণে আমি খুব একটা স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করতে চাই না। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে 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 আমাদের স্নান সারাটাও হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো, আমি কালকে রাতে সব ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছি, আর ঠাকুরের জায়গাটা সকালবেলা স্নান করে উঠে পরিষ্কার করে নিলাম আগে। এবার চলে এলাম আমি ঘট পাততে। মা লক্ষ্মীর ঘট আমাদের বছরে একবারই পাতা হয়, কারণ যখন ওই কোজাগরী লক্ষ্মী পুজো হয় সেই সময় যে ঘটটা পাতা হয় সেই ঘরটাই আমাদের 12 মাস থাকে, মানে একটি বছর, ওই একটি বছর এই ঘরটাকে রাখতে হয়। ওর মধ্যে যে জলটা থাকে সেটা আমাদের অনেকে হয় না যে প্রতি সপ্তাহে সপ্তাহে ঘট পাল্টে দেয়, জলটা ফেলে দেয়, তো এটা আমাদের করা যায় না। আমাদের ওই যে 12 মাস যে জলটা থাকলো ওটা আবার পরের বছরে যখন আবার কোজাগরী লক্ষ্মী পুজো হবে তখন ওই ঘরটা চেঞ্জ করা হবে, তখন আবার নতুন করে জল ভরে নতুন ঘটে আবার মা লক্ষ্মীর ঘট প্রতিষ্ঠা করা হয়। তো এটা হচ্ছে আমাদের এখানকার নিয়ম, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো সেই হিসাবে আমি ঠাকুরের সমস্ত কিছু বাসন মাজলেও ওই ঘরটা আমি মাজি না। হ্যাঁ, তুমি পরিষ্কার করে দিতে পারো, শুকনো ন্যাকড়া বলো বা কোনো ভেজা কাপড় বলো, সেটা দিয়ে তুমি ঘরটা পরিষ্কার করে দিতে পারো, কিন্তু ঘটের জলটা আর পাল্টানো যায় না।
তো জানো তো, যখন ভিডিওটা এডিট করতে বসছি আমার না মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, কারণ আমি যেভাবে এই ভিডিওটা শ্যুট করেছিলাম এক তো সেভাবে আসেও নি, হয়নি, আর বিশেষ যে ভিডিও ছিল মানে আমি যে ভালোভাবে যেটা শ্যুট করেছিলাম সেই ভিডিওটা না জানি কীভাবে ডিলিট হয়ে গেছে আমার কাছ থেকে। তো যাই হোক, আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে যখন আমি দেখলাম যে আমার পুজো করার যে ভালো ভিডিওটা ছিল, মানে যেটা আমি করেছিলাম অ্যাকচুয়ালি, তো সেটা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, আমি পরবর্তী কোনো ভ্লগে তোমাদের সাথে ভালোভাবে এই যে বৃহস্পতিবারের যে পুজোটা, এটা আমি শেয়ার করে দেবো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঠাকুরকে যে ঠাকুরের যে মিষ্টি জল সেটা দিয়ে দিলাম, আর আমাদের দয়ালকেও খেতে দিয়ে দিলাম। এবার ধূপ টুপ দেখিয়ে, মানে দেখছো তো ভিডিওটা কীরকম অবস্থা, মানে খাপছাড়া হয়ে গেছে, কারণ কীভাবে জানি না ডিলিট হয়ে গেল ভিডিওটা, আমার মনটা খুব খারাপ এর জন্য। আর এই দেখো পুজো টুজো করে নিচে এসেছি, এসে দেখছি কে চলে এসছে। দেখো একে তো তোমরা সবাই মোটামুটি এখন চিনে গেছো, এটা হচ্ছে আমাদের লুচি, আমাদের লুচি রানী চলে এসছে। তো লুচি রানী আজকে নিয়েছে চাবিটা, চাবির গোছাটা দেখো আজকে নিয়েছে, নিয়ে এটাকে নিয়ে খেলছে ও। তো খেলতে থাক, চলো বসিয়ে দিই ভাত। তো দেখো এদিকে ভাতটাও আমার ফুটে গেছে, আর পাশের ওভেনটায় বসিয়ে দিয়েছিলাম একটু ডাল। তো এই দেখো ডালটাও সাঁতলে নিলাম, আর ভাতটা ডালটা একসাথেই হয়ে গেছে। ভাতটাও এদিকে নামিয়ে নিলাম, আর দেখছি ডালটাও হয়ে গেছে, তাই ডালটাও আগে সাঁতলে নিলাম। তো আজকে কি করলাম বলো তো, ওই যে সেই লাল নোটে শাক নিয়ে এসেছিলো না রবিবারে, দেখেছো এখনও কত ভালো আছে। তো ওটার মধ্যে না জল লাগালে হবে না, যেরকমভাবে নোটে শাকটা বাজার থেকে নিয়ে আসে ওইভাবে নিয়ে এসে ওই সমেত মানে একটু বেছে কুচে, কারণ শাকের ভেতরে তো প্রচুর নোংরা থাকে, ধুলোবালি থাকে, মানে ধুলোবালি তো থাকেই অবশ্যই, তাছাড়া থাকে আগাছাও থাকে, ঘাস থাকে, অন্যান্য গাছের পাতা থাকে, তো সেইগুলো পরিষ্কার করে নিয়ে ওরম কেটে রাখলেই মোটামুটি বেশ সপ্তাহখানেক ভালো থাকে। তো দেখো আমার শাক চচ্চড়িটাও হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝাল। তো সেই রুই মাছটা ছিল, রুই মাছটা এটাই লাস্ট, আর তো মাছ নেই। এবার মানে আমি যে ডিপ ফ্রিজটা পরিষ্কার করে দিলাম, এভাবে প্রতি রবিবার রবিবার আমি ডিপ ফ্রিজটা না ডিপ ফ্রস্ট করে দিই আগের দিন, মানে শনিবার রাতে, আর রবিবার দিন পরিষ্কার করে দিই। কারণ রবিবার পরিষ্কার করে দিই সকালে, কারণ এই কারণেই, কারণ রবিবার দিন আবার সমস্ত কিছু ঢুকবে, মাছ মাংস সমস্ত কিছু এনে ওটার মধ্যে আবার ভর্তি করে রাখা হবে। তো শনিবার শনিবার না আমি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আজকের রান্না ডাল, ভাত, মাছের ঝাল আর হচ্ছে লাল নোটের শাকের চচ্চড়ি। তো মোটামুটি এগুলো কমপ্লিট করে নিলাম, নিয়ে এবার গ্যাসটা মুছে নিলাম। কি বলতো, মা বাড়ি নেই তো, মোটামুটি ওই আমাদের যা হোক করে রান্না করে নিলেই চলে। মা থাকলে মা তো একটু তরকারিপাতি খায়, আর আমার হাজব্যান্ড মানে মনের বাপি বেশি তরকারিপাতি খেতে চায় না, আর আমি একা কত খাবো বলো। তো সেই কারণে না মা থাকলে কি হয়, মা আমি দুজনে মিলে খাই, যার জন্য একটু পরিমাণে বেশি তরকারিটা হয়। আর মা না থাকলে না যে কী রান্না করব ভেবে পাই না আমি।
কারণ আমি একা কত কি খাবো, আমার হাজব্যান্ড তো বেশি কিছু খাবেও না, ওই অল্প অল্প একটু একটু নিয়ে নিয়ে খায়। ও না বেশি তরকারিপাতি পছন্দ করে না, একটু হালকা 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 খাওয়াটাই পছন্দ করে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে আমার এদিকে গ্যাস চিমনি মোটামুটি মোছামুছি কমপ্লিট, আর বাসনটাও মাজা হয়ে গেছে। আর চলে এলাম বেসিনটা পরিষ্কার করতে, কারণ বেসিনের ওপরে সকাল থেকে অনেক ধকল যায়। তো ঘড়ির কাঁটায় মোটামুটি এখন 12:45 বাজে। তো আমার এদিকে রান্নাঘর পরিষ্কার মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই হলো আমাদের আজকের লাঞ্চ। এবার চলে এলাম একদম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যায় দেখা হচ্ছে, কারণ দুপুরবেলা তো বলি, তো দুপুরবেলায় লাঞ্চ টাঞ্চ করে উঠে একটু যে আমি রেস্ট নেব সেটাও সময় হয় না, কারণ লাঞ্চ করে ওঠার পরেই দেখব বিকেল নেই, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো সন্ধ্যায় সন্ধ্যা দেখিয়ে দিলাম, দিয়ে এবার প্রার্থনা করতে বসবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি কারোর আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর এইভাবেই আমাদের পাশে থেকো। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।